আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর ইউনিয়ন হরিনাবাটি চকবাজার রোডে। আমার পাশে আপনারা দেখছেন পিলার। এই রাস্তাটিতে কিন্তু পাঁচ কোটি টাকা ব্যয়ে কিন্তু একটি প্রকল্প দেওয়া হয়েছে। সেই প্রকল্পে ধরা আছে রাস্তা, গার্ডওয়াল, ড্রেন। পাঁচ কোটি বত্রিশ লক্ষ টাকার যে সড়ক নির্মাণ কাজ, সেই সড়ক নির্মাণে কিন্তু পালা সাইটিং ও ড্রেন নির্মাণ কাজের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। এই প্রকল্পের টোটাল বারোশো মিটার সড়ক, চোদ্দোশো মিটার হয়েছে পালা সাইডিং এবং চারশো মিটার হচ্ছে ড্রেন নির্মাণ করার কাজ কিন্তু উল্লেখ আছে। সব মিলিয়ে কিন্তু পাঁচ কোটি বত্রিশ লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা কিন্তু এই প্রকল্পে বাজেট দেওয়া হয়েছে। এখানকার যে যিনি কাজ করছেন ঠিকাদার, ঠিকাদার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এম এ ইঞ্জিনিয়ারিং ও নাফিজ আহমেদ জেবি যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটি মূলত এই কাজটি করছে। এবং আমরা আজকে সরজমিনে আসার পর যে বিষয়টি দেখলাম, যে নিউজটি হয়েছে, সেই নিউজের সাথে কিন্তু কাজের কিন্তু অনেক পার্থক্য, বিস্তর পার্থক্য। এখানে যখন যে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে মাথা ভেঙে গেছে, তো মাথা এক দুইটার মাথা ভাঙতেই পারে। কারণ হচ্ছে কি, এখানে যখন এগুলো যখন পিলারগুলো যখন বসানো হয়েছে তখন চাপে সাইটের যে অংশ, দু একটি অংশ কিন্তু পড়ে যায়, সেটা কিন্তু বিষয় না। কাঠ সঠিক হচ্ছে কিনা, পরিমাণগত মান ঠিক আছে কিনা এবং পাথর আছে কিনা, সেটি হচ্ছে বিষয়। সিমেন্ট বালুর গুণগত মান ঠিক আছে কিনা। আমরা সরজমিনে এসে যেটা দেখতে পেলাম, এখানকার যে কাজগুলো হয়েছে, যে পিলারগুলো বসানো হয়েছে, সবগুলো কিন্তু সঠিক আছে এবং এতে সিমেন্টের যে পরিমাণ দেওয়ার কথা ছিল সেই পরিমাণ কিন্তু সঠিক ছিল, বালুর পরিমাণও সঠিক ছিল। প্রিয় দর্শক, আমি আরেকটি বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার পিছনে কিন্তু এলসির পাথর আপনারা দেখছেন, আর আমি যে পিলারগুলো কিন্তু তৈরি করা হয়েছে এই এলসির পাথর দিয়েই। আমি এই পিলারের উপর কিন্তু হেঁটে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পানি দেওয়া হচ্ছে। যে পক্ষপাত পক্ষপাত পুষ্ট যে নিহত হয়েছে সেই খবরে কিন্তু অনেক ভুল ভ্রান্তি তথ্য কিন্তু যোগ করা হয়েছে। আমরা সরজমিনে আসার পর আমরা কিন্তু তার কিছুই কিন্তু আমরা পাই নাই। এলসির পাথর দিয়েই মূলত কিন্তু এই পিলারগুলো করা হচ্ছে এবং এই পিলারগুলো যেন টেকসই হয় তার জন্য কিন্তু জাম দিয়ে তার উপর পানি দেওয়া হচ্ছে। আমরা স্থানীয় এলাকাবাসীর সাথেও কথা বলেছিলাম, তারাও আমাদেরকে জানিয়েছে যে না, ঠিক আছে। যে
কাজটা যে যে ভালো পাথর দিছে না, খুব ভালো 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 পাথর দিছে। রাস্তাও আমরা যে সুন্দর কাজ হইতাছে, কাজটাও অনেক বাধা দিয়েছে, আমরা যে একটা সর্বনাশ করেছি আমাদের লাগতেছে।
যে কাজটা তারা যে মানে এলসির পাথর দিতেছে কি কাইমারা নদীর বালু দিতেছে, এক নম্বর বালু, পাথরগুলোও খুব এক নম্বর বালু, মানে এক নম্বর। এন কাজও কোনো ডুপ্লিকেট আমরা দেখতাছি না, যদি দেখতাম তাহলে আমরা চোখও বাধা পড়লো, মানে ধরা পড়লো।
ভালো।
পাথর বালা, ভালো বালা, বুঝলে, সব ভালো বুঝলে।
রাস্তার কাজটা আইসে পাথরও ভালো, কাটা পাথর দিয়া কাজ করতেছে, আমরা দেখতেছি। তো আমরা কোনো ডুপ্লিকেট পাইতেছি না, মানে তোমরা কেউ ডুপ্লিকেট পাইছে এটা তো কোনো আমরা যাচাই করতে পারতাছি না।
এবং উপজেলা প্রকৌশলীর সাথে আমরা কথা বলেছিলাম, ওনারা আমাদেরকে জানিয়েছেন যে পিলারগুলো বসাতে গিয়ে মাথা ভেঙে গেছে, সেগুলোকে আমরা আবারও নতুন করে বসিয়ে দেব। এগুলো ভেঙে গেছে, সেগুলো যদি নতুন করে দেওয়া হয় তাহলে আর সমস্যা নেই।